দেখো কি বলছে, একই সময়ে দুইটি বস্তুকে ওপরের দিকে নিক্ষেপ করা হলো। ধরো এই একটা বস্তু, এই একটা বস্তু, এই একটা বস্তু, দুটিকে কি করছো? একই সময়ে নিক্ষেপ করে দিছো। একটি অপরটি অপেক্ষা forty four point two metre বেশি উপরে উঠল। ধরো দুইটা বস্তু তুমি একই সময়ে নিক্ষেপ করেছো, এটা প্রথম বস্তু, এটা দ্বিতীয় বস্তু। প্রথম বস্তু যতটুকু উচ্চতায় উঠবে, দ্বিতীয় বস্তু তার থেকে forty four point two metre বেশি উঠবে। এর মানে এই বস্তুটা সর্বোচ্চ যতটুকু উচ্চতায় উঠবে, এটি তার থেকে আরও forty four point two metre বেশি উপরে উঠবে এবং দুই সেকেন্ড পরে পড়ল। স্বাভাবিকভাবে এই দ্বিতীয় বস্তু যদি forty four point two metre ওপরে ওঠে, তাহলে এটি পড়তে তো একটু বেশি সময় লাগবেই। কতটুকু সময় পরে পড়েছে? দুই সেকেন্ড পরে পড়ল। তাহলে আমাদেরকে বলেছে বস্তুদ্বয়ের বস্তুদ্বয়ের বেগ কত, বস্তুদ্বয়ের বেগ কত ছিল, এটি আমাদের প্রশ্ন। তাহলে দেখো ফিজিক্স মানে কি? চিত্র। ধরো এটা ভূমি, ভূমি, এই হচ্ছে এক নম্বর বস্তু আর এই হচ্ছে দুই নম্বর বস্তু। ঠান্ডা মাথায় বুঝবা। তাহলে এক নম্বর বস্তুকে তুমি যে সময়ে নিক্ষেপ করেছো, দুই নম্বর বস্তুকেও সেই একই সময়ে নিক্ষেপ করেছো। খুব ঠান্ডা মাথায়। তাহলে তুমি যদি নিক্ষেপ করো, এই বস্তুটা কি সর্বোচ্চ উচ্চতায় উঠবে? সাপোজ এই এক নম্বর বস্তু সর্বোচ্চ এই উচ্চতায় উঠলো, তাহলে এই বস্তুটা কি হবে? এই বস্তুটা কি হবে? এই প্রথম বস্তুটা যতটুকু উচ্চতায় উঠবে, মানে সর্বোচ্চ উচ্চতা, প্রথম বস্তুর সর্বোচ্চ উচ্চতা যা হবে, কারণ তুমি যদি কোনো একটা বস্তুকে নিক্ষেপ করো তাহলে তো সর্বোচ্চ উচ্চতা পর্যন্ত উঠবেই। দ্বিতীয় বস্তুটা এই প্রথম বস্তুর যা সর্বোচ্চ উচ্চতা তার থেকে আরো forty four point two metre বেশি উঠবে। ক্লিয়ার? প্রথম বস্তু সর্বোচ্চ যতটুকু উচ্চতায় উঠবে, দ্বিতীয় বস্তু প্রথম বস্তু সে সর্বোচ্চ উচ্চতার থেকেও আরো forty four point two metre বেশি উঠবে। এবার প্রথম বস্তুকে যদি নিক্ষেপ করো, তাহলে প্রথম বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় গিয়ে আবার ভূমিতে ফিরে আসতে যে সময় লাগে সেটাকে কি বলে? বিচরণকাল। ধরো এটা বিচরণকাল টি সেকেন্ড। দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুর চেয়ে কত সেকেন্ড পরে পড়েছে? দুই সেকেন্ড পরে পড়ছে। তাহলে দেখো, এর মানে এই প্রথম বস্তুর বিচরণকাল যা, তার সাথে এই দ্বিতীয় বস্তুর আরো কত সেকেন্ড যোগ হবে বলতো? দুই সেকেন্ড কি হবে? যোগ হবে, কারণ দ্বিতীয় বস্তুটা দুই সেকেন্ড পরে পড়ছে। এর মানে প্রথম বস্তুর বিচরণকাল যদি লেট বিশ সেকেন্ড হয়, তাহলে দ্বিতীয় বস্তু বিচরণকাল হবে কত? বাইশ সেকেন্ড, কারণ দুই সেকেন্ড পরে পড়ছে।
এবার দেখো তো প্রথম বস্তুর ক্ষেত্রে, প্রথম বস্তুর ক্ষেত্রে তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে আমি সর্বোচ্চ উচ্চতা এইচ ইকুয়াল টু, আমি ধরে নিলাম যে এই প্রথম বস্তুর আদি বেগ you one, দ্বিতীয় বস্তুর আদি বেগ you two. প্রথম বস্তুকে you one বেগে এবং দ্বিতীয় বস্তুকে you two বেগে একই সময়ে নিক্ষেপ করা হয়েছিল। তাহলে প্রথম বস্তু সর্বোচ্চ উচ্চতা you one square divided কত? টু জি। দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে হবে প্রথম বস্তুর সর্বোচ্চ উচ্চতার সাথেও আরো কত? Forty four point two metre কি যোগ হবে? ফর্টি ফোর পয়েন্ট টু, এটা হবে কত? You two square by কত? টু জি। কথা কি বুঝতে পারছো? প্রথম বস্তু যা উঠেছিল তার থেকেও আরো forty four point two metre উপরে উঠছে দ্বিতীয় বস্তু। এবার এইচ মানে কত? You one square divided কত? Two G. Forty four point two divided U two square divided কত? Two জি। এবার এখানে টু জি লসাগু নাও, তাহলে you one square plus চুয়াল্লিশ পয়েন্ট টুর সাথে দুই গুণ করো, ক্যালকুলেটর থাকতে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তাহলে eighty eight point four G U two square divided কত? Two G. Two G two G cancel, U one square plus eighty eight point four G equal to U two square. এটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে U two square minus U one square equal to eighty eight point four G. এবার দেখো তো এখানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ারের ফর্মুলা ফেলতে পারো, তাহলে U two plus U one U two minus U one equal to কত? Eighty eight point four G. Okay, এবার আসো, তাহলে এটা একটা ইকুয়েশন রেখে দাও, হয়তো পরবর্তীতে কাজে লাগতে পারে। এবার প্রথম বস্তুর যদি আমি বিচরণকাল দেখি, প্রথম বস্তুর, তাহলে প্রথম বস্তুর টি ইকুয়াল টু আমি কত লিখতে পারি? Two U one by G. দ্বিতীয় বস্তু কত লিখতে পারবো? দ্বিতীয় বস্তু কত লিখতে পারবো? প্রথম বস্তুর বিচরণকাল যা হবে, দ্বিতীয় বস্তু কি তারও দুই সেকেন্ড পরে পড়ছে, এর মানে T plus two equal to two U two divided কত? জি। এবার এখানে টি এর মান বসিয়ে দাও, two U one by G plus two equal to two U two by কত? জি।
জি লসাগু নাও, তাহলে two U one plus two G equal to two U two divided কত জি। এবার জি জি কী করে দাও, ক্যান্সেল করে দাও, তাহলে two U one plus two G equal to two U two. এবার খেয়াল করো এটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে আর কি করো, বোথ সাইড থেকে টু বাদ দিয়ে দেবো একবারে, তাহলে U two minus U one equal to কত জি, ইকুয়াল টু কত জি। এবার একটা কাজ করতে পারো না, ধরো এটাকে আমি দুই নং ইকুয়েশন দিয়ে রাখি, কত নং ইকুয়েশন দিয়ে রাখি, দুই নং, আর এটাকে দেই এক নং। এবার কি করো, এই এক নং এ দুই নং ইকুয়েশনটা বসিয়ে দাও, এই যে U two minus U one মানে কত জি, তাহলে দেখো তো এক নং এ দুই নং বসিয়ে পাই, তাহলে হবে কত U two plus U one into G equal to কত eighty eight point four G. তাহলে জি জি কি করতে পারি আমি, ক্যান্সেল করতে পারি, তাহলে সুতরাং U two plus U one equal to eighty eight point কত ফোর, তাহলে U two plus U one equal to কত এইটটি এইট পয়েন্ট ফোর। এবার আসো, একটু মোছার প্রয়োজন পড়লো, এটাকে তিন নাম্বার ইকুয়েশন দাও। এবার খেয়াল করো, এবার দুই আর তিন যোগ করতে পারো, বিয়োগ করতে পারো। ধরো আমি লিখলাম তিন যোগ দুই, তাহলে তিন নাম্বার ইকুয়েশন কত U two plus U one equal to eighty eight point four, আর দুই নাম্বার কত U two minus U one, G মানে কত এখানে কি জি, জি মানে কত নাইন পয়েন্ট এইট। আসো যোগ করি, তাহলে টু you two equal, তাহলে এটা করলে আসবে eighty eight point four plus nine point eight, তাহলে কত নাইনটি এইট পয়েন্ট টু। সুতরাং you two equal to কত ফর্টি নাইন পয়েন্ট ভাগ দুই, forty nine point one metre per second. Okay, এর মানে তুমি দ্বিতীয় বস্তুকে কত বেগে নিক্ষেপ করেছিলে সেটা কিন্তু পেয়ে গেছো অলরেডি। এবার তুমি এই you two এর মান তুমি দুই নঙে বসাই দাও, দুই নঙে বসালে দেখো তো forty nine point one plus U one equal to কত এইটটি এইট পয়েন্ট ফোর, তাহলে সুতরাং U one equal to eighty eight point four minus কত ফর্টি নাইন পয়েন্ট ওয়ান, তাহলে কত উনচল্লিশ point three metre per second. তাহলে তুমি প্রথম আর দ্বিতীয় বস্তুকে কত বেগে নিক্ষেপ করেছিলে সেটি কিন্তু তুমি পেয়ে গেছো। এই ছিল এই ম্যাথের সমাধান।